গঙ্গা কিয়ানা পাকিস্তানি মডেলের প্রোডাক্ট। হ্যাঁ, গঙ্গা কিয়ানা খুব সুন্দর চমৎকার সিপলি এমব্রয়ডারি করা, হাতে কাজ করা, প্রিন্ট খুবই সুন্দর। নুটস ইয়ালিনা, নুটস ইয়ালিনা হচ্ছে আমাদের রং পসন্দের ডিজাইন। দেখেন কি সুন্দর রং।
ওয়াও, রাং পাসান্দের মধ্যে
এই মার্শালটা কিন্তু নিতে হলে অবশ্যই আমাদের দোকানে চলে আসতে হবে, খুবই সুন্দর। আপনার Dhaka Mirpur 11 section 11 block C road number 11 line number 1 দোকান নাম্বার 1 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। যেটা দেখছেন এটা হচ্ছে আমাদের সাদা বাহারের আপডেট কালেকশন।
সাদাবাহার।
এক আমাদের জমজমের বিটসের কালেকশন, দুইটা করে কালার থাকবে, দুইটা কালার নিতে হবে।
বা
আর এইগুলাতে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ডিজাইন এটা।
আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ইমরান ভাই, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আজকে ভালো লাগলো ভাই আপনাদের শোরুমে এসে, দেখছি কত বড় শোরুম। এটা কি আপনার পুরোটাই আপনাদের শোরুম ভাই?
জি, এটা পুরাটাই আমাদের শোরুম। আর আপনাকে জেনে ভালো লাগবে যে আমরা ঈদের সব জমজমাট কালেকশন আবারও আপনাদের জন্য নিয়ে এসেছি।
তার
আর একটা আভাস দিতে চাই আমি যে আমাদের কিন্তু খুব শীঘ্রই মেলা শুরু হবে। মেলার ডেটটা জানার জন্য অবশ্যই আপনাকে পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। যদি আপনি অর্ধেক ভিডিও দেখেন, 5 মিনিট 6 মিনিটের ভিডিও দেখেন, তবে মেলার ডেটটা জানতে পারবে না। মেলার ডেটটা জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দিয়ে দেখতে হবে। প্লাস আমি কোনখানে মেলার ডেটটা বলে দেই, যদি আপনার ওই পার্টটা যদি ছুটে যায় তবে আপনি ডেটটা জানতে পারবেন না।
জানতে পারবেন না, তাই তো?
ওকে,
তার মানে 25 সালে ঈদ কালেকশন থ্রি পিস কিন্তু অলরেডি ফেমাস সিল্কে চলে আসছে, তাই তো ভাই?
জি অবশ্যই একদম ঈদ কালেকশন এক্সক্লুসিভ চলে আসছে। আর আমাদের যেটা সবচেয়ে বেশি এক্সক্লুসিভ বিটসের কালেকশন, সেই বিটসের কালেকশন আমাদের কাছে দেশি হোক বিদেশি হোক সবটা নিয়ে নিয়ে আসছি আমরা, একদম অ্যাভেলেবেল চলে আসছে।
বিটসের সব অ্যাভেলেবেল চলে আসছে আর কি। তার মানে যারা আসতে চাইবে আপনাদের এখানে কিভাবে আসবে?
আমাদের যারা নতুন দোকানদার কিংবা যারা নতুন তাদের জন্য ঠিকানা বলে দেই, Dhaka Mirpur 11 section 11 block C road number 11 line number 1 দোকান নাম্বার 1 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
এছাড়া যারা আসতে না পারবে তারা
তারা যারা আসতে না পারবে আমি তাদেরকে রিকোয়েস্ট করব, যেহেতু মেলা চলবে, মেলার উদ্দেশ্যে আপনার দোকানে আসলে বেটার হয়। আমরা অনলাইনে সার্ভিস দেই, তবে অনেক সময় ব্যস্ততার কারণে আমরা অনলাইনে অতটা অ্যাক্টিভ থাকতে পারবো না মেলাতে।
বেটার হবে আর কি,
তবুও যদি আমাদের সময় সুযোগ থাকে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে, ভিডিও কল করে আপনারা প্রোডাক্টগুলো চয়েস করে নিতে পারবেন। তবে সেক্ষেত্রে 30% পেমেন্ট আগে করে দিতে হবে, জি, আর বাকি পেমেন্টটা কুরিয়ার কন্ডিশন।
আগে করতে হবে আর কি। তো ভাই আপনার হাতে কি ভাই আজকে
এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর, এটা গঙ্গা কিয়ানা পাকিস্তানি মডেলের প্রোডাক্ট। হ্যাঁ, গঙ্গা কিয়ানা খুবই সুন্দর ডিজাইনটা, অল ওভার আপনারা সিম্পলি এমব্রয়ডারি স্টোন করা, সুতার কাজ করা, নিচে স্লিভসের সম্পূর্ণ পাকিস্তানি লেভেলের কাজ করা এবং এটার সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে।
ইনা অ্যাডজাস্ট করা থাকবে আর কি।
হ্যাঁ, যারা ব্যবসায়ী তাদের আর কিছু বলতে হবে না। দেখেন এটা হচ্ছে ওড়না, ওড়না সম্পূর্ণ 5 হাত সেমি ট্রান্সপারেন্ট, এগুলা শিফন জর্জেটের কাটওয়ার্ক করা, কাটওয়ার্কের পাশে আপনারা সিকোয়েন্স প্লাস মাল্টি সুতার কাজ পেয়ে যাবেন। কাজগুলা কিন্তু খুবই সুন্দর নিখুঁতভাবে করা থাকবে। দেন আমি বিটসের কথা শুরুতেই বলেছিলাম, আমাদের কাছে চলে আসছে বিটসের খুবই সুন্দর একটা চমৎকার ডিজাইন।
জি জি,
দেখেন এটা কিন্তু বিটসের ডিজাইন।
ওয়াও
আর এই বিটসটা যদি আপনি নেন তাহলে অবশ্যই কোথায় চলে আসতে হবে, Dhaka Mirpur 11 section 11 block C road number 11 line number 1 দোকান নাম্বার 1 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। দেন এটা ওড়না দেখেন, ওড়না সম্পূর্ণ আপনার ট্রান্সপারেন্ট ওড়না, কাটওয়ার্ক করা, বিটসের কাজ করা আছে, প্যানেলে বিটসের কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, অল ওভার আপনারা কাজ পেয়ে যাবেন।
ওয়াও, এটাও দেখেন মাশাআল্লাহ।
এগুলা কালার কিন্তু লিমিটেড, মাত্র 4টা করে কালার থাকবে, 4টা কালার নিতে হবে।
তো রিয়াজ ভাই, অনেকে প্রশ্ন করে আপনাদের এগুলো প্রাইস বলেন না কেন?
প্রাইস বলি না বড় ভাই, দেখেন কথা হচ্ছে কি, আমরা হচ্ছি হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে অনেক অনলাইনে প্রোডাক্ট সেল করে। এখন আপনি যে ভিডিওটা করছেন ওটা অনেকে হয়তো রিটেলার কাস্টমাররাও দেখবে বা হোলসেল কাস্টমাররাও দেখবে। এখন আমি এই পার্টিকুলার প্রোডাক্টটার দাম বলে দিই যে 1990 টাকা, তবে এই প্রোডাক্টটা আপনি 3000 টাকা বেচতে পারবেন, 3000 টাকা বেচতে পারবেন না।
কখনো না,
এই কারণে আমরা প্রাইসটা বলি না। আর তবে প্রাইসটা জানার জন্য হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্ক আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিব।
প্রাইসটা বলে দেবো।
আর প্রোডাক্টগুলোর সিস্টেম, আমাদের স্টার্টিং প্রাইস হয় মাত্র 650 টাকা থেকে আমাদের নিজস্ব মিলের প্রোডাক্টগুলো শুরু।
তো এখান থেকে আপনার স্টার্টিং কত এখন
আর এই মেলার উপলক্ষে আপনি 4000 4500 টাকা পর্যন্ত প্রাইস প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
পেয়ে যাচ্ছেন?
এই যে বিটসের দেখেন আর একটা জমজমাট কালেকশন বিটসের, এগুলা কিন্তু বিটসের, এটা 4টা কালার আছে, 4টা কালারই আপনাকে নিতে হবে।
ওয়াও, এটা কি ভাই? মাশাআল্লাহ, দেন বিটসের
আর এগুলা মেলা কাদের জন্য? শুধুমাত্র আমাদের হোলসেল ব্যবসায়ীদের জন্য, যারা দোকান সাজাচ্ছে, যারা চাচ্ছে যে ঈদ উপলক্ষে নতুন একটা দোকান দিবে বা দোকান দিয়েছে, নতুন প্রোডাক্টগুলো উঠাতে আগ্রহী, তারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ব্যবসায়ীদের জন্য।
এগুলো হচ্ছে আমাদের ওয়েটলেস জর্জেটে কাটওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটা নায়রা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন রাখি ফ্যাশনের নায়রা, খুবই সুন্দর চমৎকার, সিপলি এমব্রয়ডারি করা, হাতে কাজ করা, প্রিন্ট করা, এবং এই কাজগুলা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
ওয়াও, রাখি ফ্যাশনের মধ্যে
এগুলা 6টা করে কালার থাকবে, 6টা কালার নিতে হবে। দেখেন এটা সালোয়ারের কাজটা পুরো সুতার কাজ করা হয়, সালোয়ার সহ সুতার কাজ করা আছে।
সেলার সহ কাজ করা থাকবে। তার মানে ভাই প্রিমিয়াম থ্রি পিস নিতে চাইলে কিন্তু ফেমাস সিল্কে অবশ্যই আসতে হবে।
দেন প্রিমিয়াম থ্রি পিস নিতে চাইলে অবশ্যই আপনাকে ফেমাস সিল্কে চলে আসতে হবে। এগুলো ওড়না সম্পূর্ণ 5 হাত কাটওয়ার্ক করা। দেন আমাদের খুবই সুন্দর পরিচিত একটা কালেকশন, বারিশের কালেকশন। এই বারিশ আমরা কম বেশি সবাই চিনি, যারা থ্রি পিস জগতে কাজ করে না তারাও বারিশ চিনে, ঠিক আছে।
বারিশের মধ্যে
দেখেন খুবই সুন্দর ডিজাইন, এটা হচ্ছে চিনন জর্জেটের উপরে পুরা সিকোয়েন্সের কাজ করা, সিপলে এমব্রয়ডারি। বারিশের কালার 4টা থাকে, বারিশের কালার লিমিটেড, মাত্র 4টা কালার থাকলে আপনারা 4টা কালার নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে ওড়না। আর বিশেষ করে আমি একটা কথা বলে দেই, যারা নতুন ব্যবসায়ী রয়েছে কিংবা যারা পুরাতন ব্যবসায়ী রয়েছে, যারা প্রোডাক্টগুলো সেল করার পর আবার অনেকগুলো প্রোডাক্ট দেখা যায় যে সেল হয় না, ওগুলা কিন্তু আপনি আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন, হ্যাঁ এক্সচেঞ্জ করতে পারবেন, তবে দেশি প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ হবে।
এক্সচেঞ্জ করতে পারবে,
দেখেন খুবই সুন্দর নুটস ইয়ালিনা, নুটস ইয়ালিনা। আর এইগুলা প্রোডাক্টে কিন্তু অফার পেয়ে যাবেন আপনারা, এইগুলা প্রোডাক্টে অফার পেয়ে যাবেন। আর মেলার কথা বলে রাখি, মেলা হবে, মেলার ডেটটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আমি সবশেষে মেলার ডেটটা বলে দিব আপনাদেরকে।
ডেটটা বলে দিব আর কি।
দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে আমাদের রাং পাসানের ডিজাইন। দেখেন কি সুন্দর রাং পাসান, পুরো অল ওভার প্রিন্ট করা এবং সালোয়ারে আপনারা সিপলে এমব্রয়ডারি করা, সুতার কাজ করা, এবং ওড়নাটা হচ্ছে আপনার সম্পূর্ণ 5 হাত ওড়না কাটওয়ার্ক করা, 5 হাত কাটওয়ার্ক করা ওড়না।
ওয়াও, রাং পাসানদের মধ্যে।
দেন আমাদের দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, একদম ঈদ এক্সক্লুসিভ।
ওয়াও,
এটা হচ্ছে আমাদের বারোকিউ ব্র্যান্ডের বুটিক্স। বারোকিউ আমরা লোন দেখেছি, আমরা বুটিক্স হয়তো খুব কম দেখেছি।
বুটিক্সের মধ্যে
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 12 কিউ ব্র্যান্ডের লোন বুটিক্স বলতে পারেন, নিচে কাটওয়ার্ক করা আছে প্যানেলে। আর এইগুলা প্রোডাক্ট আমাদের কোয়ালিটি শুরু হয় মাত্র 650 টাকা থেকে। তবে আমার হাতে যেটা আছে এটাই 650 টাকা, এমনটা কিন্তু না। ওকে, দেন এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত লং ওড়না পেয়ে যাবেন। আর এটার সাথে আমাদের আরেকটা ডিজাইন আছে, এটা মার্শালের ডিজাইন।
মার্শাল।
এই মার্শালটা কিন্তু নিতে হলে অবশ্যই আমাদের দোকানে চলে আসতে হবে। খুবই সুন্দর, আপনার এগুলা ফাইন কটন, প্রিমিয়াম কটনের উপরে মার্শালের ডিজাইন থাকবে, অল ওভার প্রিন্ট করা, সুতার কাজ করা ওড়নায়। আর এগুলা ওড়না সম্পূর্ণ 5 হাত ওড়না পেয়ে যাবেন। এবং এই সুতার কাজগুলা কিন্তু আপনার সিপলি এমব্রয়ডারির মতো করা আছে, তবে এগুলা সিপলি এমব্রয়ডারি না। দেখেন এটা কাজ আপনাকে দেখাই দিচ্ছি, দেখেন কি সুতার সুন্দর কাজ করা আছে।
দেখেন
আর আমাদের দোকানের ঠিকানা ঢাকা মিরপুর 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। দেন আমার হাতেটা যেটা দেখছেন এটা হচ্ছে আমাদের সাদাবাহারের আপডেট কালেকশন, একদম সাদাবাহার।
সাদাবাহার,
আর আমরা সাদাবাহার ব্র্যান্ড নামেই চিনি। হ্যাঁ, সাদাবাহার একটা ব্র্যান্ড আমরা কম বেশি সবাই চিনি। দেখেন এটা ওড়না সম্পূর্ণ কাটওয়ার্ক করা প্লাস আপনার প্রিন্ট করা। এই কাটওয়ার্ক গুলা কিন্তু আপনারা সিপলি করা আছে, খুবই সুন্দর হবে। দেন আমাদের আগানুরে চলে আসি, এই যে আগানুর দেখেন, এটা পুরো অল ওভার ফ্রন্ট পার্টে কাজ, ব্যাক পার্টে কাজ, হাতায় কাজ, সালোয়ারে কাজ, ওড়নায় কাজ, প্লাস কাটওয়ার্ক করা ওড়না পেয়ে যাবেন, একদম অল ওভার কাজ করা পেয়ে যাবেন।
ওয়াও, তার মানে অল ওভার কাজ করা থাকবে আর কি,
এটা মাত্র কয়টা কালার? দুইটা কালার।
দুইটা
আর কিভাবে আমাদের প্রোডাক্টগুলো নিতে হয়, সেট বাই সেট নিতে হয়। একই ডিজাইনের চারটা কালার থাকলে চারটা কালার, ছয়টা কালার থাকলে ছয়টা কালার, আটটা কালার থাকলে আটটা কালার, 10টা থাকলে 10টা কালার নিতে হবে। যেটা সালোয়ার সিপলি করা, হ্যাঁ সেট বাই সেট।
সেট বাই সেট নিতে হবে
আর আমাদের মেলা শুধুমাত্র হোলসেল ব্যবসায়ীদের জন্য, কোনো প্রকার খুচরা ব্যবসায়ীদের জন্য না, মানে খুচরা যারা কিনবে তাদের জন্য না, যারা আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল কিনে খুচরা সেল করবে তাদের জন্য।
তাদের জন্য। ভাই মেলায় এবার কি থাকবে আকর্ষণ
মেলায় থাকবে আমাদের 5 লক্ষ টাকা বিল করলে একদম প্রিমিয়াম একটা লেহেঙ্গা পেয়ে যাবেন, 3 লক্ষ টাকা বিল করলে আরেকটা প্রিমিয়াম লেহেঙ্গা পেয়ে যাবেন, আবার 2 লক্ষ টাকা বিল করলে একটা নর্মাল লেহেঙ্গা পেয়ে যাবেন, 1 লক্ষ টাকার লেহেঙ্গা আছে, 1,05,000 টাকার লেহেঙ্গা আছে, আর 50,000 75,000 টাকা আমাদের শাড়ি আছে, শাড়ি গিফটে পেয়ে যাবেন। তারপর অনেকগুলো আইটেম আছে যেগুলো আপনি গিফটে পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর। তার পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিসকাউন্ট। দেখেন এটা খুবই সুন্দর মার্শাল ব্র্যান্ডের প্রোডাক্ট। আর এগুলা কালার কিন্তু আমি যেগুলা কালার দেখাচ্ছি, রাংপাসান, মার্শাল, তারপর হচ্ছে আপনার আগানুর, এই তিনটা যে প্রোডাক্ট দেখাচ্ছি এগুলা পরপর মাত্র দুইটা করে কালার থাকবে, দুইটা কালার নিতে হবে। আর এখনো কিন্তু আমি মেলার ডেটটা বলি নাই, ডেটটা জানার জন্য অবশ্যই ভিডিওটা পুরা দেখতে হবে, ভিডিওটা পুরা দেখতে হবে।
বলিনি আর কি, পুরোটা দেখতে হবে।
আমি একদম বলবো না এখন।
ভাই এটা কিসের মধ্যে আবার?
এটা হচ্ছে আমাদের জমজমের বিটসের কালেকশন। আমরা এতক্ষণে কি বিটসের কালেকশন দেখেছি?
মাশাআল্লাহ, দেখেন
আমরা দেখেছি আপনার যেগুলা বিদেশি বিটসের কালেকশন, ওগুলা দেখেছি। এগুলা সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি দেশি বিটসের কালেকশন।
দেশি বিটসের, ওয়া দেখেন
আর একটা কথা বলি আপনাকে, এটা হচ্ছে সম্পূর্ণ হ্যান্ডিক্রাফট করা, এটা কোনো মেশিনারি কাজ না, এগুলো সম্পূর্ণ হ্যান্ডিক্রাফট করা।
হ্যান্ডিক্রাফট।
এটা পিছনে আপনার সুতা দ্বারা লক করা আছে। দেন এটা ওড়না দেখে দিই আপনাদেরকে, ওড়নাগুলা দেখেন খুবই সুন্দর, 5 হাত লং ওড়না পেয়ে যাবেন। আর এগুলো আমি রিকমেন্ড করবো আপনাদেরকে ড্রাই ওয়াশ করার জন্য। আর এমনিতে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, যেগুলো আমাদের নিজস্ব মিলের প্রোডাক্ট। দেন আমাদের চিরচেনা প্রোডাক্ট যেগুলো জমজম কটন নামে পরিচিত, আমরা কম বেশি সবাই প্রোডাক্টকে চিনি।
এই দেখেন জমজম সুইচ লোন,
খুবই সুন্দর ডিজাইন, এগুলা ডিজাইনে মাত্র দুইটা করে কালার থাকবে, দুইটা কালার নিতে হবে। আর এগুলাতে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। আর মেলার ডিসকাউন্ট বা পাইকার ডিসকাউন্ট হয়তো আপনাকে কোন শোনা যাবে কম, হয়তো 50 টাকা পার পিসের ডিসকাউন্ট, তবে আপনি 4 পিসে একটা সেট নিতে হবে, 4 পিসে 200 টাকা ডিসকাউন্ট পাবেন। হয়তো আপনার কোনোটাতে দেখা যাচ্ছে যে আপনার 800 টাকা পার পিসের ডিসকাউন্ট, এটা 800 টাকা কিন্তু অনেক ডিসকাউন্ট। আপনি একটা হোলসেল অনেক ডিসকাউন্ট, মানে আপনি 6টা 48, মানে 4800 টাকা আপনার এক সেটে আপনি সেভ করতে পারবেন।
হোলসেল অনেক সেভ করতে পারছেন আর কি।
হ্যাঁ, এই যে দেখেন এগুলা কিন্তু জমজমের কালেকশন, খুবই সুন্দর।
এই দেখেন লোনের মধ্যে
আপনার এগুলা প্রিন্টের কাজ আছে, আর এগুলা কালার গ্যারান্টি দিয়ে সেল করি। সেলার পর যদি কোনো কাস্টমার কমপ্লেন করে যে আমাদের প্রোডাক্টের রং চলে গেছে, আমরা ওগুলা চেঞ্জ করে দিব। আর এগুলা যদি আপনার প্রোডাক্ট সেল করতে প্রবলেম হয়, তো আপনার কয়েকটা কালার সেল হয়নি, সেগুলো আপনি চেঞ্জের সুবিধা পেয়ে যাবেন, এক্সচেঞ্জের সুবিধা পেয়ে যাবেন।
এক্সচেঞ্জের সুযোগ পাচ্ছেন আর কি।
দেখেন এগুলা কিন্তু প্রিমিয়াম কালেকশন, খুবই সুন্দর। মেলার ডেটটা এখনো কিন্তু বলি নাই, ভিডিও ছেড়ে আপনারা যাবেন না, কেউ ভিডিও ছেড়ে যাবেন না, এখনই মেলার ডেটটা আমি রিভিল করে দিব। দেখেন খুবই সুন্দর ডিজাইন, এটা হচ্ছে আমাদের কারিজমা লোন, কারিজমা লোনের খুবই সুন্দর অল ওভার প্রিন্ট করা, 5 হাত ওড়না, কালার গ্যারান্টি পেয়ে যাবেন। আর এটা আছে আমাদের রাং পাসান, দেখেন রাং পাসানদের খুবই সুন্দর ডিজাইন।
রাং প্রশান্ত।
তাদেরকে ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করতে আগ্রহী তাদেরকে একটা কথা বলি, আপনারা দয়া করে আমাদের দোকানে সরাসরি ভিজিট করে নেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।